আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষ খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে? তবে হ্যাঁ, আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমার শুধু দেখে যাও।
বর্দা, ও বর্দা, আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এ এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরাই।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ বর্দা, জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা,
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, কিন্তু খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছে।
হ্যাঁ ভাই ভাই মিলটা কার বলে শুধু দেখে যাও।
আর বর্দা যে কথা বলছি না, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দেন?
কেন বলতো
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছি, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
ভাই? কি বলি শোন, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দের বাবা, তুমি জানো দু কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি দু কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি ছ মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
বিড়িটা ধর দেখি, এইভাবে হেঁকাতি করিনি ভাই, তোর ভালো হবে নি।
তেমনি দিচ্ছি না, দুঘা ঝেড়ে দিচ্ছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোটা তেমন হেঁকাতে। আমি বলছি আমি দেখে বসে গল্প করছি, কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে? চুন
এই আমার মেজো ভাই মানিক যদি সাত দিনে সপ্তাহ হয়, আট দিন চুন চেয়ে খায়। তাই বলছি খৈনি গেলে তো চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে,
কি হয়েছে?
চুন খুন হয়েছে। সবে ভাত কে উঠে এসে খৈনি খাবো কি? আর তোমার মেজে বৌমা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই কি বলিস শোন, তুই হয়তো মেজো বৌমা চিনি না, মেজো হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোনদিন তো জানলার ফাঁক দিয়ে ওই পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না না, অত সাহস পাবে না।
মেজদা এক কাজ কর, খৈনি তো সবসময় চুন দে খাস, একদিন মুঠোখানে নুন দেখে দেখ ভাল লাগবে।
বল। ইয়া তো আনকালচার কয় কয় শিখে বল নাকি এ বিশ্ব হেঙ্গাদি।
ও তো হেঁকাতে তো।
দাদা যে কথা বলছিলাম, আমি বলছি তিনটে বউ কি আরম্ভ করছে বলো?
হ্যাঁ কেন বলতো?
এরা যদি সপ্তাহে সপ্তাহ বারবত করে তা আমরা কি নিরামিষ খেয়ে খেয়ে সিদ্ধ হব?
আচ্ছা আচ্ছা ভাই মাথা গরম করিনি, তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, মোটে নয়। আমি জানি বড় বৌদি সবসময় বারবত করে, হঠাৎ করে মেজে বউ আর ছোট বউ বারবতরা ধরলো কেন?
হ্যাঁ কেন বলতো?
দাদা দু কেজি খাসির মাংস এনেছি, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাড়ি থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, আর দুঃখের কথা বলি, আমি তাহলে ওই ব্রাশ নিয়ে দাঁত মাজছি ওই সামনে ঘাটে বসে বসে, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবিনি।
আচ্ছা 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 ভাই তোর কাছে হাত জোড়ো করে যে মাছটা খাইনিস ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বড়দা বলছিলাম ও ইলি মাছ এনেছে, আমি খাসি মাংস এনেছি, ফেলে দিইনি, সব ফ্রিজের মধ্যে আছে, ওই দুটো বার করে না অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না।
হ্যাঁ আচ্ছা তাহলে তাই ওই তো আমার জিভে জল এনে দিলি, তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ এই তো থানার সামনে লোক আলোচনা করছিল, মুক্তোর বর্দা গরু পাক রাননি।
এই গরু পাক বলো না, ওটাকে গুরু পাক বলা হয়।
এই সাধারণ জ্ঞান অনেক কম আছে।
প্রচুর কম, তবে বড়দার নাম আছে কিন্তু।
জিজ্ঞাসা করনে
নকুলের মোড়ে রান্না করেছে, নকুলের মোড়ে লোক খাচ্ছে রে ভাই, আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, খেতে খেতে কখন মাঝের আঙুল কেটে খেয়ে নিয়েছে লোক বুঝতে পারে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ভাই, ওই হাম্বটের বেশ হয়ে গেল না?
ও গল্প দিলে একটু বেড়ে যায়।
তাহলে আমি কি বলি শোন, তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে। আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে
হ্যাঁ।
বাংলার সঙ্গে দাও পিষে।
বাংলাকে মরে গেছে নিচে, খোঁজে রাখো দাগার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাকড় যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাকড় যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো।
জাগো, নতুন প্রভাত জাগো, সময় হলো, নতুন প্রভাত জাগো, সময় হলো।
দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারের মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডী বার করছি, কালকের বুধবার লোকনাথ বার বার করবো, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করবো, শুক্রবার সন্তোষ বার করবো, শনিবার বড় ঠাকুরই বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বাড়দি, ও বাড়দি, ও বাড়দি,
সাইকেলের মতো চালাচ্ছে কেন? কি আছে?
সেবা টেবা হয়ে গেছে
সেবা করবো কি? তো দেখে তোমার সেবা হয়ে গেছে।
কেন বাড়দি?
বাবা, এক পেটি আপেল।
হ্যাঁ গো বাড়দি, কদিন শরীরটা এত ঝিম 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 করতেছে, তোমার দেওয়ার বলছে তো কেজিখানেক আপেল নিয়ে আসবে, তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
হুম হুম। ও, তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না, শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বাড়দি, মামুন আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনুষ্যের স্বপ্ন তো দাবড়াচ্ছে, দাবড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বাড়দি, দাবড়ে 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 একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না, কালকে যে দু কেজি বিলুতি খেজুর নিয়ে এলি সেটা কি করলি?
ও মা, সে কি আর আছে? সে তো আমি সেটে দিচ্ছি।
তুই রাক্ষস করে জন্ম তাই না?
দেখো বাড়দি, একদম কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
না, ওই জন্য তো বাবা নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি রাক্ষসী।
ও বাবা, আর আর বস্তা না কত করে গেছে এই দেখো। আরে বস্তা কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শশা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তার শশার এত দাম কম, পাঁচ কেজি ছয়নি ছ টাকা করে কেজি, পাঁচ ছক তিরিশ টাকা।
হুম হুম, তোরা তো শশা খাস না সেখানে, ড্রাগন ফল খেতে পারিস না।
তবে বর্দি পাঁচ কেজি শশা কিনেছি, দুঃখ নেই, পাঁচ কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হুম, হ্যাঁ, তা প্রতিবন্ধী শশা বেঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শশা এমনি বাঁকা হবে।
দেখো বাড়দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ।
ওই দেখো ওরা আপেলে সব স্টিকার মারা। মা গো, আমার শশা এত স্টিকার মারা নি
কোনোদিন দেখেছিস শশা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, আর তোরা বার করার নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই প্রাণের ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো? ও মেজদা, মনে হয় বিড়ালে খেয়ে।
আমার গোনা মাংস।
মেজদা, আমার ইলিশ মাছের মাথা কি হলো?
হ্যাঁ তাই তো দেখছি। আমি বলি থালা তো আমাদের হাতে আছে, তাহলে বিড়াল কুকুর তো লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ না,
কি কর হলো বলতো ভাই? আমার মন হচ্ছে মাছ মাংস ভূতে খেয়েছি।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছি আমি জানি ভাই ভাই।
অমন মাদা কথা বললো না বাটি গো, ও বাটি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি গো।
হ্যাঁ
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা।
তোমার বৌমার পাটি দেখো গো,
সর্ষে মেজা
সর্ষে বাটা লেগে আছে দেখো মেদা।
ধর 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 ধর, গামলি ধর, গামলি ধর, খেয়ে মুখ মুছে ধর।
এই তো দেখেছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেয়ে বধূ তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট
মেজদা, এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
মার মার মার।
অমঙ্গল ইলিশ
তোরা কি শুরু করেছিস ভাই রে? ওই না পাশের ঘরে কে কাটায় আমার ভাই ভাই রে।
দেখা দেখা কি
এ তোকে বলেছি মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বড়দা তুমি জানো না মেজো আর ছোট বউ বারবত করে মাছ মাংস ছোঁয়া মেরে মেরে খাচ্ছে। হয়ে হলো হয়ে পারো। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সবার।
ইয়েস ইয়েস
হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই,
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
মেজদা,
ছোট্ট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট্ট ভাই বাড়ি আনতে ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সবার।
হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা,
ছোট্ট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট্ট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট্ট ভাই বাড়ি আনতে ধোলাই।
ছোট ওইভাবে হেঁকাত করে বৌমাকে মারতে চাস না, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরেছিস।
আচ্ছা বড়দা আমি কি বলি শোনো, তুমি আছো কেন ভালো করে তোমার এই বৌমাদের জিজ্ঞাসা করে দেখো সত্যি ওরা এই মাছ মাংস খেয়েছে কি।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
তোমার কি মনে হয় বাদে তুমি বলো তো, সারাদিন উপোস করে কেউ খাসির মাংস খেতে পারে? আমি আপেলে পেটি ছুঁয়ে দিবি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হে শালা কোটের মধ্যে ঢুকতিস কেন? আমি বলছি বর্দা আপেলে পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ছে না, একটু ঠাকুর দেবতা না কেন আপেলে পেটে ছেড়ে দিব্যি খাচ্ছে।
না। আচ্ছা থাম, আমার ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ।
ছোট বৌমা, তুমি কি মাছ খেছো মা?
দেখো বড়দা, আমি যা বলিব সত্য বলিব, সত্য বলি, মিথ্যা বলিব না।
আচ্ছা,
আমি এই শশার বস্তা চেয়ে দিব্যি করিতেছি, আমি এই মাছ ভক্ষণ করি নাই।
তুই থাক, তুই থাক।
তুই কথা বাইরে থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছি। তাই বর্দা শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ, এটা যা বলেছিস।
আচ্ছা বর্দা তাহলে বলছি তোমার এই বৌমারা কেউ মাছ মাংস খায়নি?
না।
বলছি আমরা অভিশাপ দেবো।
হ্যাঁ
অভিশাপ দিবি?
হ্যাঁ।
তাতে অভিশাপ দে, দে অভিশাপ দে।
আরে না, আই
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মা।
কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি কেন রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমিষ,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েদা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাসমারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আসবো।
সংসার সুখের হয় মনের গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
Yes yes double yes.
হ্যাঁ, মেজে বৌমা ছোট বৌমা কি বলি শোনো, যদি বারবো তো করতে হয় বড়দির দেখে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় মনের গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই।
মেজদা
আস্তে আস্তে।
কত বাকি আছে?
রাগ উঠছে না, রাগ উঠছে, কানের ওপর পর্যন্ত উঠেছে। ছোট ভাই বাড়ি আম দেবো খোলাই, ছোট ভাই বাড়ি আম দেবো খোলাই, ছোট ভাই বাড়ি আম দেবো খোলাই। শালা পেঁয়াজ খেয়েছি শালা।
আমি কি বলি শোন, এইভাবে কি ঝগড়া করলে কি সমস্যার সমাধান হবে কি? কোনো দিন হবে না।
আচ্ছা বর্দা আমি একটা কথা বলবো কি?
হ্যাঁ
আমি বলছি বড় বৌদি সবসময় বারবত করে, হঠাৎ করে মেজো বউ আর ছোট বউ কেন বারবোতরা ধরলো সেইটা একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বড়দা, আমার সামনে রোজ রোজ বাড়তি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেনে পড়ে এই বারটা করা।
বাবারে সোনার সংসারে কেন ঢোকাচ্ছে রে? পালাচ্ছি কেন? আয় সামনে না, হাসপাতাল ভর্তি করবো মেরে, আয় না।
দাদা চিন্তা করতে পারে না, কেনে পরে বার করে মানুষ পারে বলো তো। আচ্ছা ছোট বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
আমার না বার করার একদম ইচ্ছা ছিল না। একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছি, আমার সামনে মেজদি বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে। ঘুরে একবারের জন্য বললো না যে ছোট তুই একটা খা। ওই লোভে পড়ে আমি তো এই বারবতগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
আমার মন বলছে এরা মইপিট বিনোদপুর লাইন ধরেছে।
এই তোরা দুবার থামবি, তোরা দুবার জন্য সংসার যত অশান্তি। তোরা দুবার জানিস বরবতী নিরামিষ খায়, তাহলে বরবতী খাচ্ছে নিরামিষ আর তোরা দুবাই খাচ্ছি আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ,
হে শালা, কোর্টের মধ্যে ঢুকতিস কেন? দুদিন কোর্টে কাজ করে মাথা খেয়ে নিস তো। কি হয়েছে, আমরা আলাদা হয়ে যাবো?
সংসার আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বড়দা।
কেন
আমি রোহিত শর্মা, তুমি ভা ধর্মা, ওর আছে বল করার ক্যালমা।
ইয়েস ইয়েস,
এই আসতে বৌদিরা বসে আছে, বল লাগবে।
বল হাতে নি তো
এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ারের আর কি হবে?
কি হবে?
ভাই, আমি কি বলেছি তো আম্পায়ার কাছে চিন্তা করতে হবে না, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
তুমি মন থেকে বলছো?
হ্যাঁ একদম মনতে বলছি।
মন থেকে বলছো আলাদা?
আরে না
তাহলে আজকে তোমার আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
ওই কথা রইলো, তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
কি হয়েছে
তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
দাদা? চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটার পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, সেই ছোটবেলাতে সংসারের মধ্যে আমি পরিশ্রম করে আসছি, আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, এ তুমি কি বলছো? এ তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোথায় আলাদা হবো না, কোনোদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সে ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোকে একটা কথা বলি রে বোন, কারোর উপরে হিংসা করে বারবার করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি।
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সবকিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সবকিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ, ভরে যায় এই জীবন, ভরে যায় এই জীবন।
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। সংসারে সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।